তেলাপিয়া মাছ। এই সময় তেলাপিয়া মাছের স্বাদটা বেশি হয় সব সময়।
শীতের সময় প্রত্যেকটা মাছেরই স্বাদ বেশি, কিন্তু তেলাপিয়া মাছটা বেশি ভালো লাগে খেতে।
না, সব মাছেরই স্বাদ হয়।
মোটা মোটা, এছাড়া মোটা হয় যেগুলো, ওগুলো পুঁটি।
হ্যাঁ, মাছ কেনা হয়ে গেছে আর আমরা সেই সময় এসে পুঁটি মাছ। মোটা মাছগুলো খুব সুন্দর, মোটা মোটা।
অল্প করে চাইলে নিলে হতো।
40 টাকা পোয়া। চলে গেল যে, না তো নিতাম। হ্যাঁ। বাবা, কত মোটা মোটা কাটা, শক্ত কত। এই জুতো কি ধার কম?
ধার ঠিক আছে। আমার এসে পাড়া সব বেড়াই।
দেখো, হাত কাটা না।
মাংস কোটার উস্তাদ এটা।
সবাই নিয়ে যায়।
ধোয়ার পরে পেট কাটবো।
হ্যাঁ।
তাহলে ধোসা সুবিধা হয়।
কয়টা দিছে মাছ? এক, দুই, তিন, চার, পাঁচ, তোমার একটা হাতে। ছয়টা। ছয়টা মাছের দাম 150 টাকা। কয় টাকা কেজি কে জানে, জিজ্ঞাসা করিনি।
আমরা যখন মাছ চাষ করছি তখন এত দাম ছিল না।
তখন তো মাছের দাম কম, 60 টাকা, 70 টাকা কেজি।
হ্যাঁ, আর এখন মাছের অনেক দাম।
তাও তো এই বছরে এই সময় দামটা কম হয়েছে একটু।
নাই কি রে?
মামা, মাছ খাবি? এই যে মাছ খাবি? হ্যাঁ। আন্দাজে ঘাড় নড়ি। এখানেই কাটবা?
হ্যাঁ।
এনিকা? তোমার জন্য তেলাপিয়া মাছ কিনলাম, ঠিক আছে তো? তোমার আম্মু তেলাপিয়া মাছ পছন্দ করে, ওই জন্য তেলাপিয়া মাছ নিয়ে আসলাম। আর সিলভার মাছ এসেছিল, মোটা মাছ, 6 কেজি ওজন, একটা মাছ 6 কেজি।
এলাকার মানুষ খেয়ে দিতে পারবে না।
একবার নিলাম না 5 কেজি 150 গ্রাম, চাচা এসেছিল সেই দিন।
ইন্ডিয়াতে চাচা এসেছিল।
মাছ কাটা, ধোয়া করা শেষ, তাই না? এবার ভাজি হবে। দাও। যাক, ভালোই গরম হয়ে গেছে অলরেডি।
আর আমিকা পাগলি কই? মাথাগুলো আগে দিছ? আল্লাহ, এই মালয়েশিয়ায় যাই এই মাছের কল্লা শুনতাম না আমি। আমি মালয়েশিয়ায় যাই মাছের কল্লা শুনেছি। আমাদের ব্লেন্ডারটা খারাপ হয়ে গেছে একবারই।
একবারে জার্মান আগে সারা চেষ্টা করলে কিছু হলো।
ও বাড়ি নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে দেখতে হবে। আজকে নাকি ওটা?
জার্মান বাড়ি আসছে, তারও আগে নেওয়া।
হ্যাঁ, মনে হয় 8-10 বছর হয়েছে। সেই কবির ভাইয়ের ঘাট থেকে মাছ নিয়েছিলাম, মনে আছে? মনোসেক্স মাছ। মাছগুলোর যা স্বাদ হয়েছিল যে হেভি সুন্দর স্বাদ হয়েছে।
ওরকম মাছ আগে
পরবর্তীতে যাই কিন্তু আবার নিয়েছিলাম, কিন্তু তারপরেও ওগুলো ভালো ছিল, কিন্তু ওই রকম স্বাদ হয়নি।
একবারে হয় না।
হয়ে গেছে তো, ভাজা হয়ে গেছে। মাছের কল্লা ভাজা হয়ে গেল। আমি রাঁধছি আর আমাকে বলছে, মামা ওই কল্লাটা আমাকে দিয়েন।
কল্লাটা আমার।
তা আমি বলছি, কল্লা কল্লা কি? যে হাসছে শুধু, শুধু বলছে যে এইটা মাছের মাথা, মাথাটা রয়েছে। তা আমি কল্লা বলার কি দরকার, সরাসরি বলবেন যে মাছের মাথা। আমি মনে হচ্ছে কল্লা বলছে, মাছের লেজ বললো না মাথা বললো না, অনেকদিন কথা হয়নি ওর সাথে।
মামা ফোন দেয়।
এদিকে প্রায় 1 বছরের বেশি হবে, সেই কথাই যাওয়ায়নি।
আর এখন তো না।
সব ছাড়া কম লাগে, তেল না দিয়েও রান্না করা যায় পাঙাশ মাছে।
ভাজলে আর তেল বেশি হয়ে যায়।
অল্প একটু তেল দিবে, তারপর থেকে তেল অটোমেটিক তেল বেরোবে। পছন্দ করে না। পুকুরে গেলেই ধরো কি পরিমাণে মাছ নিয়ে এসেছি, ব্যাগে করে লোড করে হাত। দীপ্তি এখনো নাই মনে হয়, আর আগের মতো আর নাই। ও দীপ্তি, দীপ্তি যাও একটু সাইডে যাও, ওই সাইডে দাঁড়াও, ঢাকা লাগে না তো না, ফুটলি তো গেল। মাছ রান্না সব ছাড়া সহজ যাই বল। মাছ রান্না শেষ, আর মেয়েকে খাইতে দাও না আম্মু, না তো আমার মেয়ে আবার খাইতে পারবে না। ভিডিও হয়েছে এখানে।
ছবি রেখে দাও।